তো আবার আমরা খেতে বসেছি সেই গোকর্ণের মা তারাতে। তো আবার আজকে বহরমপুর গেছিলাম। হ্যাঁ তো ঠান্ডা পানিটাই খাচ্ছি আমরা। এই যে রুটি খাবো, তুমি কিছু খাবে? তুমি রুটি খাবে না ভাত? যা দেবে না, তুমি যা বলবে তাই দেবে, বুঝেছো? এটা খুলতে পারলে না, দাঁতে করে খোলো, দাঁতে করে। যেহেতু খুলতে পারলো না, আমি খুলি। না না, এখানে কোনো একটা জায়গায় সিলের পেরেছি পেরেছি গাইস, আমি পেরে গেছি খুলতে। দেখো এখনো খাবার আসেনি, তাই মনটা খারাপ। হুম, তো খাবারের জন্য ওয়েট করছি। তো আমাদের খাবার চলে এসেছে, আবার সেই রুটি তরকা। এ খাচ্ছে চানা রুটি, আমি খাচ্ছি তরকা রুটি। চলো রিভিউ দিই কেমন খেতে।